এখন জন্ম নিয়ন্ত্রণ হয় পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতেই দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা, ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে আসছে, সূরা যুখরুফে আসছে, সূরা নাহালে আসছে, আটান্ন উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল আরবের সামাজিক অবস্থা। মানুষগুলো এতটা খারাপ হওয়ার কারণ কি ছিল? আমাদের দারুল দেওবন্দের প্রায় পঞ্চান্ন বছরের মুহতামিম হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল দুইটা। কারণের অভাব নাই, কিন্তু মৌলিক কারণ ছিল দুইটা। বলেন কয়টা? সবাই বলেন, এখান থেকে পড়া মুখস্থ শুরু। মৌলিক সমস্যা কয়টা ছিল? এক, জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল। দুই, চারিত্রিক অধপতন, চরিত্র নষ্ট। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? কথা বলেন না। আস্তে আস্তে আস্তে, মনোযোগ নষ্ট করা যাবে না, গামাসু করি দেখে ধোকা খেয়ে লাভ নাই। আমাদেরকে এই বাতাসটা আরো ক্ষতি। বাহ্যিক দেখা যায় খুব আরাম, যেমন আমাকে ওই যে কওমি মাদ্রাসা স্বীকৃতি আর কি, বাহ্যিক তো দেখা যায় অনেক কিছু দিয়া লাইছে, গোড়া কাটটা শেষ। তা আমগো এই বক্তা গলে বাতাসও এরকম বাহ্যিক দেখা যায় খুব আরামের জিনিস, আসলে ক্ষতি। বাতাসে আওয়াজও নষ্ট হয়, গাম ভিতরে জৈমা আরো সমস্যা। খেয়াল করা, চারিত্রিক সমস্যা থাকলেও মানুষ অপরাধ করে, লেখাপড়া থাকা সত্ত্বেও। যেমন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? অথচ আমরা কি দেখেছি, ইঞ্জিনিয়ার সাহেব সরকারি কাজের টেন্ডার পাইছেন, পোল করবেন, তো রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। দেখছেন না দেখেন নাই? ও কি জানতো না এখানে রড ঢুকাইতে হয়? তো বাঁশ কেন ঢুকাইলো? চরিত্র খারাপ।
কিয়ামত পর্যন্ত এই সমাজের যত সমস্যা দেখা দিবে, সমস্ত সমস্যার পেছনের মৌলিক কারণ ওই দুইটাই, মূর্খতা অথবা চরিত্রের সমস্যা। তো বলেন আমাকে আবার, মৌলিক সমস্যা কয়টা? সবাই জোরে। এক নম্বর মূর্খতা, দুই নম্বর চারিত্রিক সমস্যা। এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে, সমাধানের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা সমাধান দিয়ে দুনিয়ায় পাঠায়া দিছেন। বলেন সমস্যা কয়টা, সমাধান? বলেন বলেন, মুখস্থ করেন আমার সাথে, বলেন এটা সমস্যা কয়টা, সমাধান। আবার এটাই মূল পয়েন্ট, সমস্যা কয়টা, সমাধান। আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলেন কি ছিলেন? মুখস্থ বলেন না এগুলো, আমার পরে কাজে লাগাইতে হবে, পরে ভুলে গেলে আমার আবার বলা লাগবে। বলেন আমাদের নবী কি ছিলেন? দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। বলেন সমস্যা কয়টা, সমাধান? আমাদের নবী কি ছিলেন? জোরে কন, বলেন। এই সংগঠন আলেমদের না, সাধারণরাও আছেন কিছু, মূলত আলেমরা মাশাআল্লাহ। তো আলেমই তো বেশি, মাদ্রাসা ছাত্র দেখা যায় অনেক, সবটি বাইতে আইছে না? হ্যাঁ, যারা আলেম না, আমি এখন কিছু কথা বলবো একটু ফাঁকের, আপনারা কষ্ট লাগলেও নিয়েন না, কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না, বলবো না ইনশাআল্লাহ, আল্লাহ সাক্ষী। কথাগুলো বলছি, বলবো শুধুই অন্তরে আফসোসের আগুন জ্বালাইতে, আহারে করলাম কি, বাস। সেটা হচ্ছে, আপনারা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, আপনাদের গর্বের অনেক উপলক্ষ আছে। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ইঞ্জিনিয়ার তার গর্ব, কেউ শিল্পপতি তার গর্ব, কেউ জনপ্রতিনিধি তার গর্ব, কেউ এমপি তার গর্ব, কেউ মন্ত্রী তার গর্ব, কারো ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় থাকে তার গর্ব। কিন্তু আমরা যারা মাদ্রাসায় পড়েছি, এখানে আমি কওমি আলিয়া আলাদা করতে চাই না, আমরা যারাই মাদ্রাসায় পড়েছি, পড়ছি, পড়াচ্ছি, আপনাদের মতো এত গর্বের উপলক্ষ আমাদের নাই।
তবে একটা আছে, সেটা কি জানেন? আমরা লেখাপড়া যাই করি না কেন, আমাদের এই লেখাপড়ার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই পড়ি, এটা একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, কথার কথা। বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল হাদিস, লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার এই হাদিসের উস্তাদ ছিলেন শেখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। দেওবন্দ মাদ্রাসায় পড়েছি। এই হাদিসের উস্তাদ ছিলেন শেখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাদের উস্তাদ ছিলেন শেখুল আরব আল আজব হযরত হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদা। তার উস্তাদ ছিলেন শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার মুজাহিদ মিল্লাত দারুল দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুরদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আশ-সিন্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরব্বি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের গর্ব।
আমরা যাই পড়ি না কেন, আমাদের গোড়ায় মানবতার শিক্ষক সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গর্ব তো করেন, একটু যদি জিজ্ঞেস করি আপনাদের শিক্ষার গোড়ায় কারা? আপনাদেরকে বিব্রত করার জন্য প্রশ্নটা করি নাই, আফসোসের আগুন জ্বালাইতে কথাগুলো বলছি। দোস্ত, এই গর্বের পরিচয় দেওয়ার অধিকার আপনাদেরও ছিল। এই গর্বের পরিচয় দেওয়ার ঠিকাদারি মৌলবীরা আল্লাহর কাছ থেকে নিয়ে এনে এনে যার কেউ দিতে পারবে না, কিন্তু পারছেন না কেন? কে আপনাদেরকে বঞ্চিত করেছে এই গর্বের পরিচয় দিতে? যাদের কাছে আপনারা দায়িত্ব দিয়েছেন, যারা যুগ যুগ ধরে এমন এক সিলেবাস প্রণয়ন করেছে যেই সিলেবাসে লেখাপড়া করে গর্বের পরিচয়টা দেওয়া যায় না। গত স্বৈর শাসকের শেষ দিকে আমাদের আরেকটা গর্বের পরিচয় থেকে দেশ ও জাতিকে বঞ্চিতের চেষ্টা হয়েছিল। কি সেটা বলেন একটু ছোট্ট করে, আমরা কার সন্তান? জোরে কর, কার সন্তান? আহা, আপনারা কথাবার্তা জবাব ঠিক মতো না দিলে মুশকিল। আপনারা আদম সন্তান কেন এটা এইভাবে কেন বলবেন? একটু ছোট্ট একটা শব্দ লাগাইয়া দেন, এটা তো গর্বের পরিচয় আমাদের। বলেন না আমরা নবী আদমের সন্তান, বলেন বলেন। এটা একটু পার্থক্যটা বোঝেন, এই সূক্ষ্ম বিষয়। একটা ছেলে এমপির ছেলে, বাবার নাম আব্দুল্লাহ, ওরে যদি জিজ্ঞেস করা হয় তুমি কার ছেলে, ও কি বলবে আমি আব্দুল্লাহর ছেলে? কি বলবে? ও জানে আমার বাপের সাথে এমপি লাগাইলে আমার মধ্যে একটা ভাব আসে। আর যদি খালি আব্দুল কয় তো পাবলিক করবো দুনিয়ায় কত আব্দুল আছে, তুই কোন আব্দুলের পুত? তা আপনি একজন নবীর সন্তান হয়ে এই নবী শব্দ কেন বাদ দিচ্ছেন? এটা আমাদের গর্বের পরিচয়। বলেন ঠিক করে, আমরা কার সন্তান? নবী আদমের সন্তান। বলে হুজুর হঠাৎ করে নবী লাগাইতেছেন, ঘটনা কি বুঝলাম না কিছু। বুঝবেন কোথেকে? আপনাকে তো এগুলো নিয়ে মাথা ব্যথার সময় নাই। ওরা কাটাকাটি শুরু করছে, এই জন্য আমরাও বাড়াবাড়ি শুরু করছি। কাটছে কোন জায়গায়? মানুষ গণনার আগেকার সিস্টেমটার নাম ছিল আদম শুমারি। কি ছিল? হঠাৎ একদিন উঠে দেখি আদম নাই, নতুন নাম পড়ছে, কি নাম? জনশুমারি। কোনদিন জানতে চাইছেন এই ভাই আদম কেন কাটছ? জানতে চাইছে? চান নাই। কারণ এগুলো আপনাদের মাথা ব্যথা না। আপনাদের মাথা ব্যথা না করলেও কিছু মাথা আছে ওলামায়ে দেওবন্দের সন্তান, তাদের মাথা ঠিকই ব্যথা করে।